Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. শীতকালে তো বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে কিন্তু একদম অন্যতম এই বেতো শাক। অনেকে অনেক নামেই চিহ্নিত করেছেন, কেউ বা বলে বেতো শাক, আবার কেউ বা বলে বথুয়া। আমাদের রাজবংশী ভাষায় এটি বথুয়া শাক নামে কিন্তু পরিচিত। তবে এই বেতো শাক খাওয়া কিন্তু ভীষণই উপকারী। এই বেতো শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। সুতরাং এই বেতো শাক খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী। এই পর্বে বেতো শাক দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে তৈরি করে শেয়ার করছি। এখানে আমি বেতো শাকগুলোকে বেছে নিচ্ছি। ঠিক এই যে ওপরে শুধু অংশটা আছে সেটাকেই আমি নিয়ে নিচ্ছি। আর এই বেতো শাক বাজারে ভীষণই চড়া দামে বিক্রি হয়, আর আমরা যেহেতু গ্রামেগঞ্জে থাকি সেই কারণে এখানে প্রচুর পরিমাণে বেতো শাক পাওয়া যায়। আর ওপরে শুধু আমি আগার অংশটাই নিয়েছি। সবগুলোই বেতো শাক এইভাবে বেছে নিয়ে আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে এখানে কালো জিরে, দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর কয়েকটি থেতো করা রসুনের কোয়া। বেশ কয়েক সেকেন্ড এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি। এইবার ধুয়ে রাখা বেতো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। একবারে সবগুলোই দিচ্ছি না, অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটা পরিমাণে এখানে বেতো শাক নিয়েছি সেই কারণে অল্প অল্প করে দিচ্ছি। আর ঠিক এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে এপিট ওপিট করে নিয়ে তারপর আবারও আমি বেতো শাকগুলো দিয়ে দেব। যে কোনো শাকের ক্ষেত্রেই কিন্তু এই রকমটা প্রথমে অনেকটা দেখা যায়, তারপর রান্না করার পর কিন্তু অনেকটাই কমিয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে লবণ এবং হলুদ খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে যায়। এখনও পর্যন্ত কোনো রকম জল ব্যবহার করিনি। শাকের থেকে যতটা পরিমাণে জল বেরিয়েছে এর থেকে শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঠিক এই রকমটা ভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে বেতো শাকগুলোকে নাড়িয়ে দিচ্ছি। বেতো শাক থেকে যে পরিমাণে জল বেরিয়েছে সেই পরিমাণ জল দিয়েই বেতো শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর চাপাটা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু এখনও পর্যন্ত জলটা কমিয়ে আসেনি সেই কারণে কিন্তু আবারও আমি চাপা দিয়ে জলটাকে ভালো করে এখানে কমিয়ে নিচ্ছি। আবারও চাপা দিয়ে দিলাম।
চাপা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেতো শাকের যে পরিমাণে জলটা ছিল সেই পরিমাণে জলটা কিন্তু এখানে কমিয়ে গেছে। আর ঠিক এই রকমভাবে একটু ঝরঝরো করে বেতো শাকটি আমি আজকে রান্না করছি। বেতো শাকের এই রান্নাটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। বেতো শাক বা বথুয়া শাকের এই রেসিপিটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই বেতো শাক বা বথুয়া শাক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই বেতো শাক দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু তৈরি করা যায়, তার মধ্যে এটিও কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। বেতো শাকের অন্য কোনো রেসিপি আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।